আপনা- আপনাদের যদি কোনো lama fera করে উপকার হয়ে থাকে, আপনি যদি সেটা শেয়ার না করে থাকেন, যদি শেয়ার করতে চান তাহলে মাইক এবং ভিডিও অন করে শেয়ার করতে পারেন যতক্ষণ বাকিরা রেডি হচ্ছে। আচ্ছা, মোনালিসা দি কিছু কি বলবেন?
হ্যাঁ স্যার, আমি বলছি lama fera করে তো আমি আমার লাইফে অনেক উপকার, মানে আমার সংসারে এখন শান্তি, মানে টুকটাক ঝগড়াঝাটি তো হয়ই সবার সাথেই, কিন্তু একটা সংসারে শান্তি আছে।
প্র্যাকটিস করে কি উপকার হয়েছে? হুম।
হ্যাঁ, আর শারীরিক দিক দিয়েও আমরা সবাই ভালো আছি। আমার ছেলের হার্টে ফুটো ছিল, একটা আওয়াজ হতো, ভালভে লিকেজ ছিল, আপনাকে বলেছিলাম। ওই আওয়াজটা কিন্তু এখন পাওয়া যায় না। উম, যেহেতু আমাদের দু হাজার ছাব্বিশে ওকে চেক আপ করতে নিয়ে যেতে বলছে, ওই জন্য যাওয়া হয়নি এখনো। কিন্তু ওই আওয়াজটা lama fera আর রেইকি দেওয়ার ফলে ওই আওয়াজটা আসে না। তা ওর গ্রোথও এখন ঠিক আছে। তা ওর বাবা বলছে মনে হয় ফুটোটা বন্ধ হয়ে গেছে, যেহেতু আওয়াজটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর একটা আশ্চর্য ঘটনা, আমি একজনকে হিলিং দিচ্ছিলাম, তো ওনার উপর কেউ টুকটাক করেছিল, তো আমি ওনাকে হিলিং দিচ্ছিলাম, ওনার পেটের সমস্যাও ছিল, তো উনি একুশ দিনের মাথায় সুস্থ হয়ে যায়। হ্যাঁ, তারপর আর ওনার হিলিং এর দরকার হয় না। তা একদিন হিলিং দিতে দিতে আমি চোখ বন্ধ করে যখন ন্যাস তুলছিলাম, উম, তখন আহ, চোখ বন্ধ করে দেখছি কি ওনার ঘাড়ের মধ্যে কি যেন একটা চাপলো, মানে একটা আভা ওনার ঘাড়ের মধ্যে চা- আভা না ঠিক ব্ল্যাক কালো রঙের একটা ধোয়ার মতো চাপলো। তা আমি শেষ হয়ে যাওয়ার পর আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কি আজকে কোনো মানে উল্টোপাল্টা জায়গার পাশ দিয়ে এসেছেন? তখন ও উনি আমাকে বললো, হ্যাঁ আমার আজকে শরীরটা খুব ভারী ভারী লাগছিল, আমি আজকে শ্মশানের পাশ দিয়ে এসেছি। তখন আমার মনে হলো যে ওটা কি ব্ল্যাক মানে কোনো কিছু নেগেটিভ এন্টিটি ওনার ঘাড়ে চেপেছে বা কিছু। পরে অবশ্য উনি পরে দু তিন দিন দেওয়ার পরে ওনার সেই ঘাড়ে ভারী ভারী বা শরীর মাথা যে ধরেছিল সেই ভাবটা কিন্তু চলে গেছে। তো ওইটা আমি কি দেখলাম ওইটা কিন্তু আমি বুঝতে পারলাম না।
আচ্ছা, না এগুলো আমাদের ক্লিয়ার ভয়েন্স আস্তে আস্তে ওপেন হচ্ছে, তো ওটা কোনো অসুবিধা নেই, ওটা দেখতেই পারি।
স্যার।
লিপিকা দি বলুন। মোট কথা মোনালিসা দি উনি ঠিক আছে, তাই তো?
স্যার আমি বলবো এবার।
বলুন।
বলছি, হ্যাঁ, আমার সবচেয়ে বড় উপকার হয়েছে, আমার ছোট থেকে বাসে টাসে গেলে প্রচন্ড ভমিটিং হতো, মানে আমি বাসে ওঠার পরে দু থেকে তিন মিনিট পরেই আমার গা গোলাতো আর বমি হতো। তো আমি এই নভেম্বর মাস থেকে শুরু করেছি, তো আমার এই ক মাসে অ্যামাজিং রেজাল্ট হয়েছে যে আমি ন ঘন্টা বাস জার্নি করেছি, তারপরে বেশ কিছুদিন পরে আবার আমি দেড় ঘন্টা বাস জার্নি করেছি, আমার বমি হওয়া তো দূরের ব্যাপার, তো সেই যে বমি বমি যে মোশনটা সেটাও পর্যন্ত ঠিক হয়ে গেছে।
আচ্ছা।
আর বাসে ওঠার এক দেড় ঘন্টা আগে থেকে আমি কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম, তো এখন বাসে উঠে আমি রীতিমতো খাই। এটা একটা উপকার হয়েছে।
আচ্ছা, আর কি উপকার হয়েছে?
দ্বিতীয় ন হ্যাঁ, আর অনেক উপকার হয়েছে স্যার। বিশেষ করে মনের দিক থেকে আমি প্রচন্ড ডিপ্রেসড ছিলাম। আমার একটা জীবনে বড় ঘটনা ঘটে গেছে, তার জন্য আমি ডিপ্রেশনে ছিলাম প্রচন্ড। সেদিক থেকে তো আমি মানে অ্যামাজিং রেজাল্ট পেয়েছি। তো এত বড় ঘটনাটা আমি পুরো ভুলে এখন সারাদিন পুরো বিন্দাস থাকি, কোনো টেনশন নেই, কিছু নেই।
এটা হয়েছে উপকার, এই বিশেষ করে মনের দিক থেকে আমি বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তৃতীয় নম্বর হয়েছে যে আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, তো লামাফেরা শিখে আমি আপনার কথাতেই অ্যাডভার্টাইজমেন্টও করেছি। তো সেখান থেকে আমি রিসেন্ট ওই এক দেড় মাস হলো আমি এখন ডিস্টেন্স হিলিং করে কিছু খুবই সামান্য কিন্তু রোজগার করছি। আর আমার একটা হিলিং শেষ হতে না হতে রীতিমতন পার্টি চলে আসছেন, যে ক্লায়েন্ট চলে আসছেন, যে আমাকে বলছে যে এরপরে আমারটা, মানে পনেরো তারিখ অব্দি আমার আর সময় নেই, আমি এতটাই ইয়ে হয়ে গেছি। এটাতেও আমি প্রচন্ড উপকার করেছি।
অসংখ্য ধন্যবাদ। তো শিবানীদিকে দেখে বাকিদের, হ্যাঁ বলুন।
আর স্যার আরেকটা কথা, আহ, আপনার কাছ থেকে আমি যে ফোন নাম্বারটা নিয়েছি স্যার, ওটাতে সত্যি কথা মানে যার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছিল ছ সাত মাস আগেও, কালকে আমার সঙ্গে সে কথা বলে দেড় ঘন্টা গল্প করেছে। যে কি একটুখানি ফোন করার পরে বলতো ব্যস্ততার অজুহাত দিত, হুম, সেও আমার উপকার করেছিলেন। তো যাই হোক, তো সে আমাকে নিজের থেকে ফোন করে দেড় ঘন্টা কথা বলেছেন। তারপরেও আবার উনি প্রয়োজনেও ফোন টোন করেছেন আর কি। এটা উপকার পেয়েছি আমি। আর নাম্বারটাতে কি করে যে মানুষকে মোল্ড করে আমি কাজ হাসিল করে নিচ্ছি, সে শুধু আমিই জানি। খুবই সামান্য হয়তো কথা বলে।
নাম্বারটার মধ্যে আপনার নাম্বারটার মধ্যে আপনার গড গ্রেস নাম্বার ওটা দেয়া ছিল, আপনি যেটা নিয়েছিলেন।
হুম।
আর ওই নাম্বারটা একটা ঈশ্বরীয় কৃপা থাকে, ওই নাম্বার সিরিজগুলো থেকে নাম্বার নিলে ঈশ্বরীয় কৃপা থাকে।
হুম।
ওইটা অটোমেটিক্যালি আপনার মধ্যে সেই চেঞ্জেসটা এনে দেয়। যদি আপনি পুরানো নাম্বারটা পাশাপাশি ব্যবহার করতেন তাহলে এই চেঞ্জেসটা আসতো না।
lama fera করার পর আমার মানে অনেক তো উপকার হচ্ছে, আমি সব বলছি না, তার মধ্যে আমি একটা মেন ভাইটাল পার্ট বলছি, যেটা আমার আহ, ঠিক বা চোখের নিচটায় একটা জায়গায় স্কিনের একটা প্রবলেম ফোলা মতন ছিল, ঠিক আছে। তো সবাই বলতো এটা কি স্কিনের কিছু প্রবলেম, তো আমি ডাক্তার দেখাইনি। যখন আমি লামা ফেরাটা শিখলাম তখন আমি ঠিক পার্টিকুলার ওই জায়গাটা থেকে ন্যাস ন্যাস তুলতাম, ঠিক আছে। এবং ওই জায়গাটা সত্যি কথা বলতে কি, ওই বাচকের নিচটা যে ফোলা জায়গাটা ছিল, কালো হয়েছিল, সেটা ধীরে ধীরে আমার রিমুভ হয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আমি যখনই আমি একদিন অন্তর অন্তর lama fera করি, আমার তো দুটোই করে নিয়েছি, দুটো লেভেল, যখনই আমি নেয়াজটা ওখান থেকে তুলি আমি, এবং আমার মধ্যে একটা অনেক ফ্রেশনেস আসে। আর ওই স্কিনটা আমি কোনো ডাক্তার দেখাইনি কিচ্ছু না, আমার ওই জায়গাটা অনেক ফ্রেশ হয়ে গেছে, মানে যতটা ছিল তার বেশি। হুম, আরো হবে, আমি করি একদিন অন্তর অন্তর। আরেকটা যেটা হচ্ছে বলতে গেলে এখন আমার প্রচুর উপকার হয়েছে। আর এই ডিস্টেন্স হিলিং এর ব্যাপারে আমি একটা বলবো, সেটা হচ্ছে আমারই ছোট ভাই বাইরে থাকে, তো ওর সুগার আছে, তো ও ও একা থাকে, তো প্রচুর মিষ্টি খায়, কথা শোনে না, মিষ্টি খায়, আমরা চেঁচামেচি করি।
আচ্ছা।
তা আমি বাড়িতে প্রতিদিনই ওকে লামা ফেরাও করি, হিলিংও করি, রেকিও দিই। তো ও এবার সুগার টেস্ট করিয়েছে, করতে গিয়ে তো ভাবছে আমি তো এত মিষ্টি খাই, আমার তো গেল, কিন্তু টেস্ট করার পর জানা গেছে ও সুগার নর্মালে আছে। মানে এইটা আমার কাছে সত্যি কথা বলতে কি একটা বিশাল মিরাক্কেল।
হ্যাঁ।
প্রথমত আমি সবাইকে বলে দিই, আমি কোনো সুগার রুগীকে মিষ্টি খেতে বলবো না, যেমন ডাক্তারের পরামর্শ সেই অনুযায়ী চলবেন। ইনি ঘটিয়েছেন এই ব্যাপারটা, এটা ওনার বিশেষত্ব, এটা আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতির একটা উপকার বলতে পারেন। তবে আপনারা কিন্তু মেডিকেল ফলো করবেন, এই নয় যে এরকম বেনিয়ম করবেন যদি কিছু অসুবিধা বেড়ে যায়। আচ্ছা, আর কেউ যদি কিছু বলতে চান তাহলে আমি ক্লাসে চলে যাব। অর্পিতা পাল কিছু বলবেন?
হ্যাঁ স্যার, আমি বলবো।
স্যার আমার একটু বলার আছে।
হ্যাঁ হ্যাঁ, নীলকমল বাবু বলুন।
হ্যাঁ বলছি স্যার, আমি যখন ওই lama fera করেছি আমার বন্ধুকে টানা সাঁইত্রিশ দিন করেছি, ওর অ্যাকচুয়ালি মানে মলদ্বার একটা টিউমারের মতো হয়েছে আর কি ভেতরের দিকে।
আচ্ছা,
তো টিউমার থেকে ব্লিডিং হতো, তো ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার যখন আমার তো সেকেন্ড ডিগ্রি স্যার আপনার আশীর্বাদে নেওয়া আছে, তো আমি যখন আহ হিলিংটা বন্ধ করে দিয়েছি, কারণ একুশ দিন তো একটা মেয়াদ থাকে সেকেন্ড ডিগ্রির ক্ষেত্রে, তো যেই বন্ধ করে দিয়েছি ওর আবার দেখি ব্লিডিং শুরু হচ্ছে। এটা কি মানে কন্টিনিউ আমাকে করেই যেতে হবে?
হ্যাঁ, এটাও আপনাকে কন্টিনিউ করে যেতে হবে, ওনাকে ডাক্তারি চিকিৎসাধীনও থাকতে হবে। আপনি যত বেশি ওনার অরা থেকে নেগেটিভিটি বার করতে থাকবেন, কারণ ওই কন্ডিশনটা একদিনে তৈরি হয়নি, বছরের পর বছর তৈরি হয়েছে। একুশ দিনটা কোনো রকম এইরকম নয় যে একুশ দিন হয়ে গেল মানে আপনি গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে গেলেন, আর হিলিং চিকিৎসা প্রয়োজন নেই। আমি বলেছিলাম এটা একুশ দিন মিনিমাম, ম্যাক্সিমাম দুশো দিনও হতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম।
আপনাকে শুধু রেগুলার বেসিসে সেই বন্ধুর বাড়িতে গিয়ে অথবা সেই বন্ধুর ছবি বাড়িতে রেখে, সে বন্ধু যেখানে ইচ্ছা থাক পৃথিবীর, দরকার নেই, দূর থেকেই আপনি তাকে হিলিং দিতে থাকুন রেগুলার বেসিসে, যাতে করে তার রোগটা সমূলে বিনাশ হয়।
হুম।
কারণ এইসবে নেগেটিভ এনার্জিটা শরীর থেকে বেরোনো শুরু করেছিল, শরীর হোমিওস্ট্যাসিসে ফেরার চেষ্টা করছিল, সেই সময় আপনি চিকিৎসা বন্ধ করে দিয়েছেন, সেই জন্য শরীর আবার প্রতিক্রিয়া করছে, এটা হতে পারে। দি কিছু বলবেন? সাইমা জামান তিশা, নমস্কার।
স্যার নমস্কার।
আপনাকে তো কোনোদিনও দেখলামই না, দেখলেও চিনতে পারবো না।
স্যার আমি আপনার যে
<laughs> বলুন।
স্যার আপনার ইউটিউবে যে মানে রেইকির মানে গাইডেড মেডিটেশন আছে, আমি ওটা থেকে অনেক উপকার পাই। আমি কি ওই বিষয়ে কিছু বলতে পারি?
হ্যাঁ বলুন।
প্রথমটা হচ্ছে স্যার, একটা ছিল যে ডিপার্টেড সোল দূর করার একটা মেডিটেশন ছিল, তো ওইটা করি, করার পরে আমি নিজের ভিতর থেকে পজিটিভিটি পাই।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এরকম যারা প্রবলেম ফেস করছে, তো দেখা যায় যে ওইরকম মানুষ আমি অনেক অ্যাটাক করে ফেলি, বা ওরা আমাকে মানে ওদের এক্সপেরিয়েন্স গুলো বলে বা ওদের হিলিং করি, এরকম কিছু ঘটনা ঘটে। আর একটা হচ্ছে গিয়ে সেকেন্ড মেডিটেশন আপনার যেটা আহ, মানে প্রথমে কাগজে লিখতে হবে, তারপরে হিলিং করে বার্ন করতে হবে। তো ওটাতে করার পরে আমি যেগুলো লিখেছিলাম সেগুলো আসেনি, কিন্তু আমি একদমই চিন্তা করিনি এরকম একটা অপরচুনিটি তৈরি হয়েছে, পুরোপুরি প্রসেস হয়নি। তো মানে স্যার আমি এটাতে খুবই অবাক।
যে আমি যেটা চিন্তা করিনি সে জিনিসটাই চলে আসলো।
আচ্ছা। <chuckles>
আমি বলতে চাই, আমাদের ওপরে একটা বাচ্চা ছেলের মানে শরীর খুব খারাপ, ঘ্যান ঘ্যান করে, অসহ্য পেটে যন্ত্রণা, ঘুম হচ্ছে না। ডাক্তার কাছে গেছে, ডাক্তার মানে ওষুধ দিচ্ছে, হয়তো সে সারছে না, মানে তার ঘুম আসছে না, মানে ভয়ের চোটে ছেলেটা ঘুমোতে পারছে না, বলছে আমার পেটে আবার ব্যথা শুরু হবে। তখন ওর মা আমার কাছে নিয়ে এলো। উম, প্রথম দিন যেদিন ওকে হিলিং দিলাম, মানে এত চঞ্চল বাচ্চা তো, কিন্তু লামাফেরা করিয়েছিলাম, কিন্তু মানে করেছি, কিন্তু ও এত এটা ধরে ফেলছে ওটা ধরে ফেলছে। তার পরের দিন আমি বললাম ও যখন ঘুমিয়ে পড়বে তখন আমাকে ডাকবেন। তারপরে মানে যখন ও ঘুমিয়ে পড়লো, ওকে আমি লামা ফেরাও দিয়েছি, তার সাথে তারপরে আবার রেকি হিলিংটাও দিয়েছি। আমি বিশ- আমি ওর মাকে বলেছিলাম যে দেখুন ওর কিন্তু মানে যেসব নেগেটিভিটি গুলি ওর শরীরের মধ্যে আছে সেগুলো কিন্তু ওর মানে পটি হয়ে বেরিয়ে যাবে, আপনি কিন্তু কোনো ওষুধ খাওয়াবেন না তার জন্য, পটি বন্ধ করার জন্য বা কিছু। মানে বলতে নেই, আমি যেদিন হিলিং দিয়েছি দি- প্রথম দিন থেকে পরের দিন মা বলছে ও আজকে একবারও রাত্রে ঘুম থেকে ওঠেনি। তারপরে আবার পরে তিন দিন আমি দিয়েছি, কিন্তু তিন দিন পরেও একদম ফিট সুস্থ, আগে একটা ঘ্যান ঘ্যানে কেমন ছিল, ও পুরো ঠিক হয়ে গেল। ইভেন আমার বাড়ির কেউ অসুস্থ হলে মানে তারা যখন এই পেটের সমস্যা, বিশেষ করে আমার হাজবেন্ডের, ওনাকে যখন আমি reiki healing দিই বা লামাফেরা করে দিই, মানে এমন ওনার মোশন শুরু হয় যে উনি একদম পুরো ফিট হয়ে পুরো আহ, মানে ঠিক হয়ে যান। আর তা বাদে মানে যখন যা মানে ফ্যামিলির মধ্যে বা বাইরে যার যা সমস্যা হয় হিলিং পাঠালে মানে হিলিংটা কাজ করে আমি দেখেছি। এবং আমার এক বন্ধুর ছেলে, ও আমেরিকায় থাকে, ওর পা মচকে গেছে না কি হয়েছিল, তখন ওকে আমি বলেছিলাম যে তুই যদি বিশ্বাস করিস তাহলে আমি হিলিং পাঠাতে পারি। তখন ওকে আমি হিলিং পাঠিয়েছিলাম এবং পরের দিন, পরে একদিন পরেও আমাকে বলছে সোমা ওটা একটা মিরাকেল হয়েছে, ওর পা ব্যথা পুরো গায়েব হয়ে গেছে। তা এই সমস্ত ঘটনা আরো অনেক আছে, এগুলি সব আহ, মানে আর তারপরে আপনার কাছে আমি যে সুইচ ওয়ার্ড শিখেছিলাম, যে নাম্বার, যে ওটাও একটা বা- বান্ধবী খুব হাতে না কোমরে কোথায় ব্যথা ছিল, ওকে দেওয়াতে ওটাতেও ওকে আমি বলেছি তুই তুই বিশ্বাস করিস, আমি প্রথমেই সবাইকে বলি যদি বিশ্বাস করো তবেই এসো।
আচ্ছা।
আহ, তখন ও এরকম লিখে বলেছে সত্যি ওটা খুব আমার একদম পিওর হয়ে গেছে ও। তা এইরকম অনেক অনেক ঘটনা আছে ছোট ছোট। এবং আমি নিজে তো প্রচুর ভালো আছি, সেটা তো একদম আপনাকে বিরাট বড় thank you. মানে আর এই অনুষ্ঠান যেটা আপনি বললেন সেটা আমি উম, আসতে পারবো না, আমার খুব দারুণ ইচ্ছা ছিল, কারণ আমি তখন ত্রিপুরা যাব, আমার হা- একটা কাজ আছে, মানে আমার হাজবেন্ডের সাথে ওখানে আমার যেতে হবে, পঁচিশ তারিখটাতে আমি থাকবো না। তাই আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে পরের বার কোনো কিছু হলে আমি নিশ্চয়ই অ্যাটেন্ড করব।
হ্যাঁ।
জলিদি বলুন কি বলবেন? আচ্ছা, মিঠুন বাবু কিছু বলবেন?
স্যার বলছি।
মিঠুন বাবু দাঁড়ান, মিঠুন বাবু একটু বলে নিক। জলিদি একটু দাঁড়ান, আপনি একবার বলেছেন, আর একবার এরপরেই আপনাকে দিচ্ছি। মিঠুন বাবু কিছু বলবেন?
আরে বলো, বলাটাই মুশকিল।
হ্যাঁ
<laughs> হ্যাঁ বলুন মিঠুন বাবু।
হ্যাঁ, সরি স্যার, আমি মিটিংয়ে ছিলাম, আহ, বলতে পারিনি আর কি। আম, তো আপনার কাছ থেকে মোবাইল নাম্বারটা নিয়েছি আর লামা ফেরাটা রেগুলারলি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
আম, তো আহ, অনেক দিক থেকে আহ, লাভ হয়েছে, ইভেন মেন্টালি আর ফিজিক্যালি অ্যাজ ওয়েল।
হ্যাঁ হ্যাঁ
মেন্টালি অফিসের কাজকর্ম দিকেও আহ, যারা নেগেটিভ পিপল ওরা আর কি কিছুটা সরে গেছে আর কি।
আচ্ছা।
আম, আমি কমিউনিকেট করি, আহ, আহ, একটু নেগেটিভ মাইন্ডসেট ছিল, সে আর কি সরে গেছে আর কি, অর্গানাইজেশন থেকেই আর কি চলে গেছে। তার ফলে নতুন যিনি এসেছেন আর কি in place of earlier person, তো ওনার সঙ্গে কমিউনিকেশনটা ভালো, অনেকটা ইমপ্রুভ হয়েছে আর কি। আর ফিজিক্যালি ইনফ্যাক্ট আমার আহ, মনে হয় কুড়ি বছর আগে আহ, একটা হাতে আর কি, মানে শোল্ডারে একটুখানি ইনজুরি হয়েছিল। হাই ইন্টেন্সিটি স্পোর্টস প্র্যাকটিস করতে, তো সে তারপরে থেকে আর কি আমি কোনো এক্সারসাইজ আর কি আহ, একটা কাউন্টের বেশি করতে পারি না। বাট এখন all of a sudden last one month থেকে আমি আর কি কাউন্টটা অনেকটা ইনক্রিজ করে দিয়েছি আর কি। আম, সেটা ফিজিক্যালি অনেকটা আহ, অনেকটা ইমপ্রুভমেন্ট আর কি, যেটা আমি বুঝতে পারছি না কেমন করে হলো আর কি একদিন। ইনফ্যাক্ট
নাম্বার নেওয়ার পর কি উপকার হয়েছে? নাম্বার নেওয়ার পর?
নাম্বার নেওয়ার পর কমিউনিকেশনটা অনেকটা ইমপ্রুভ হয়েছে আর কি। আম, আর থটে থটের ক্ল্যারিটিটা ইমপ্রুভ হয়েছে।
হুম।
আম, আমার উপর অনেকটা প্রেশার থাকে আর কি, অলরেডি রিসার্চ করছি আর অফিসের কাজও অনেকটা আর কি। আম, তো আম, মানে প্রিভিয়াস যেগুলো পড়াশোনা করছি তার কনসেপ্টগুলো মনে আসছে, ক্লিয়ার ক্ল্যারিটি আসছে আর কি। আহ, অনেক কিছু মনে করে রাখতে পারছি আর কি। অলমোস্ট কুড়ি বা পঁচিশ বছর আগে যেসব কনসেপ্টসগুলো আর কি পড়েছিলাম আর কি স্কুল কলেজের টাইমে, সেগুলো আর কি এখন রিকল করতে পারছি আর কি, ক্লিয়ার কাট।
চোখের ওপরে একটা আঁচিল ছিল, তো সেই আঁচিলটা বহু প্রায় পাঁচ ছ বছর ধরে ছিল। এবার এর জন্য আমি হোমিওপ্যাথি ওষুধও খেয়েছি, তো সেটা কোনো মতেই কমছিল না। এই লামাফেরা করার পরে বেশ কুড়ি পঁচিশ দিনের মধ্যেই দেখছি, মানে রাত্রে হাত দিলাম তখনও বেশ উঁচু উঁচু ছিল, সকালবেলা দেখছি এক মানে নেই তো একদমই নেই, পুরো প্লেন হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে ওটা নেই। হ্যাঁ, এটা কিভাবে যে সম্ভব হলো স্যার, মানে কি বলবো, ওটা পরিষ্কার দূর থেকেও বোঝা যেত যে এখানে একটা আঁচিল আছে। তো এইরকম আরো ছোটখাটো ঘটনা অনেক আছে, মানে সব সময় যেটাই চাইছি।
আঁচিলি খালি উঠলো lama fera করে, আর কিছু হলো না?
না না, অনেক কিছু।
<laughs>
আর যারা নেগেটিভ ক্যারেক্টার যে সমস্ত ছিল তারা অটোমেটিক্যালি চলে যাচ্ছে দূরে। আর কিছু হচ্ছে যেটা যারা নেগেটিভ ছিল, যাদেরকে চাইছি না, তারা আবার চলে আসছে। এইগুলোকে যে কি করব সেটাই বুঝতে পারছি না।
<laughs> দেখুন জলি সাংকি বলুন, তারপর অপর্ণাদি বলবেন।
স্যার বলছি যে আমার ছেলের একটু প্রবলেম ছিল কথা বলার, তো হিলিং দিয়ে দিয়ে মোটামুটি স্যার lama fera healing দেওয়ার পর থেকে মোটামুটি স্যার ও মোটামুটি এখন অনেকটাই ভালো জায়গায় চলে গেছে। ওর বুদ্ধি শুদ্ধি একটু কম ছিল, ওইগুলো দেখছি এখন স্যার অনেকটাই ও নিজে থেকে অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে স্যার।
কিছু বলুন।
আমার তো আপনি সবই জানেন, আমার উপর অমাবস্যা পূর্ণিমা হলেই আমার ঘরে একটা অদ্ভুত রকম ফিল হয়। তা আমি সঙ্গে সঙ্গে আমি যখন ওরকম মানে গন্ধ টন্ধ আসে একটা, তারপরে মনে হয় যেন ছায়া ফায়া কেউ আছে আশেপাশে, একটা ভয় ভয় টাইপের ঘরের মধ্যে লাগে। তা আমি সঙ্গে সঙ্গে কি করি, ওই lama fera শুরু করে দিই। আর আমার ঘরে মাছ আছে কিছু, আহ, তা মানে যখনই এরকম কিছু হয় একটা একটা মাছ মরে যায়। তা আমি যখনই একটু যখন মনে হয় তখন আমি সঙ্গে সঙ্গে lama fera করি, তা মাছও সুস্থ হয়ে যায়, আর ওই সমস্ত যেগুলো থাকে ঘরটাও হালকা তখন মনে হয়, এবং গন্ধ টন্ধ যা বেরোয় একটা বাজে বিচ্ছিরি গন্ধ আসে, সেটাও চলে যায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
সবই শুনলাম হাতে কাজ করতে করতে, কিন্তু মেইন সমস্যা হচ্ছে যেটা, আমার হচ্ছে যে শ্বশুরের ফ্যামিলিতেই আমার একজন ননাস আছে, যিনি মানে আমার হাজবেন্ডের বড় বোন।
আচ্ছা।
উনি সেকেন্ড হেভেনের এক এন্টিটির কাছে একদমই ধরাশায়ী। ধরাশায়ী বলতে ঘরে কাজের মহিলা, ভদ্র মহিলা হচ্ছে যে ওনাকে মানে হিপনোটাইজ করে ফেলেছে স্যার, যে উনি সবকিছু দেখতে পায়, উনি যা বলে তা সঠিক হয়, উনি যা স্বপ্ন দেখে সেগুলো সঠিক হয়। এটা করে আমার মানে ননাস হচ্ছে যে খুবই অর্থশালী আর কি। মেইন কথা হচ্ছে এগুলো বলে যা খুশি তা টাকা নিয়ে যাচ্ছে, যে আপনাকে এটা পুজো করিয়ে দিব, এই আজকে ওইখানে পুজো আছে পঞ্চাশ হাজার টাকা দেন, বাইশ হাজার টাকা দেন, এরকম করে সে গত এক দেড় বছর ধরে টাকা নিয়ে খাচ্ছে। তা আমি স্যার বুঝতে পেরেছি, কিন্তু এত ক্লোজ রিলেশন যে আমি যখনই ডিরেক্ট কথা বলি এটা নিয়ে ঘরে অনেকেই ওনাকে ডাক দিয়েছে, কিন্তু উনি কারো কথা শুনে না, মানে এতটা অন্ধ হয়ে গিয়েছে। পরে হচ্ছে যে আমি কিছুদিন আগে রেকি প্রতি ওনার সাথে কথা না বলেই স্যার আমি রেকিতে হিলিং করেছি, যে ওই মহিলাটার মানে মেইন চেহারাটা যেন অন্তত ওনার সামনে আসে। স্যার আমি আপন মানুষ হিসেবেই নিজে থেকে এটা হিলিং দিয়েছি, এটা হিলিংটা স্যার কাজ করেছে। বোধহয় দশ থেকে পনেরো দিনের মাথায় ওই ভদ্র মহিলার মেয়েকেই এক মুসলমান ছেলে নিয়ে পালিয়ে গিয়েছে, যে সবকিছু দেখতে পায়।
আচ্ছা।
হুম হুম হুম।
পরে হচ্ছে যে ওইটা প্রোটেকশনের জন্য এবার আমার কাছে আসছে যে লাভলি বৌদিকে বলেন একটু ইয়ে হিলিং করে দিতে। যাক, আমি সেই মেয়ের জন্য প্রার্থনা করেছি, মেয়েকে ব্যাক করে নিয়ে এসে এসেছে, সবকিছুই ঠিক আছে। পরে হচ্ছে আমার ননাসের মেয়ের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর থেকে, বিয়ের আগে বললো যে সব সে করে দিয়েছে, বিয়েতে অনেক বাধা ছিল। আর অথচ আমি হিলিং করছি স্যার আপনার থেকে রেকি শেখার পর থেকেই কিন্তু আমি ওই মেয়ের বিয়ের জন্য হিলিং করে যাচ্ছি। যাই হোক, আমি চুপ ছিলাম, আমি কখনো নিজেকে জাহির করিনি। পরে ভদ্রমহিলা করলো কি, এবার আহ, বিয়ে টিয়ে হয়ে গেল। আমার ননাসের ইচ্ছে ছিল যে বিয়ে হয়ে গেলে কাজের মহিলা যেহেতু মেয়ের হচ্ছে যে সবকিছু, মেয়েরা কোনো কাজই পারে না স্যার, সব কাজ ওই মেয়ের সাথে থেকে করে দিবে, মানে বিয়েটা পার করে দিবে। স্যার কিছুই করেনি। যেই বিয়েটা হয়ে গেল, সে আ- বলছে, বলছে যে সে এমন গুরু, সে ওই কাজ করতে পারবে না, সে কাজ করতে পারবে না, সে গুরু স্থানীয় লোক। পরে মানে সবকিছু স্যার আমার করতে হয়েছে। আমি ওই মেয়ের সাথে দু দুবার শ্বশুর বাড়ি যেয়ে কমপ্লিটলি বিয়ের যা কিছু ছিল স্যার আমি করে দিয়ে এসেছি, করে দিয়ে।